নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর, মে মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, মে মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনেরা জানতে চাইছে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে। বন্ধুরা, বাংলার মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে একটি অন্যতম আয়ের উৎস হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে, কেউ সংসারের কাজে ব্যবহার করছে। তাই সময় মতো টাকা না এলে তাদের সমস্যায় পড়তে হয়। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ টাকা আসছে না। মা বোনেরা তাই চিন্তা করছে। চিন্তার কোনো কারণ নেই। যে সকল মা বোনেরা এখনও মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের ব্যাংকে কবে টাকা ঢুকবে তারিখ দিল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা যে সকল মা বোনেরা পায়নি, তাদের কত তারিখে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের মে মাসের টাকা কবে দেবে? মে মাসে তিনগুন টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও মে মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার খেটে খাওয়া দরিদ্র পরিবারের মা বোনেদের প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। 2021 সালের নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, যদি তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেদের হাত খরচ বাবদ টাকা দেওয়া হবে প্রতি মাসে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষের বেশি মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুর সময় আবেদন করতে পারেননি, তাদের জন্য পরবর্তীতে আরও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করে রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে 3 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। মে মাস শুরু হয়ে গেছে, অথচ এখনও ব্যাংকে টাকা আসছে না। মা বোনেরা জানতে চাইছে কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে, মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কি মে মাসে টাকা দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ মা বোনেদের ব্যাংকে আসবে।
বন্ধুরা, মে মাসে যে সকল মা বোনেরা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাদের লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু হয়ে গেছে। মে মাসের 5 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, 2 কোটি 21 লক্ষ মা বোন মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাবেন নবান্ন। মে মাসে যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি, চিন্তা করার কোনো কারণ নেই। ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে টাকা পাবে। আশা করা যাচ্ছে আগামী 13 তারিখের মধ্যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তবে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও পেতে 15 তারিখ পর্যন্ত সময় লাগতে পারে। এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদের জন্য নবান্নের ঘোষণা, যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের তথ্যগুলি লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে তোলার কাজ চলছে। একবার সকল মা বোনদের তথ্য যাচাই হয়ে গেলে টাকা ব্যাংকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, মে মাসের 5 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, এখনও বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। যে সকল মা বোনেরা টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, 13 তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এছাড়া বন্ধুরা, নতুন যে সকল আবেদনকারী যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের তথ্য যাচাইয়ের কাজ চলছে। তাই বন্ধুরা, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়নি নতুন আবেদনকারীদের জন্য। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 3 গুণ টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিগত কয়েক মাস অনেক মা বোন টাকা পায়নি। বিগত কয়েক মাস মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেও প্রকল্পে কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে, যে কারণে অনেক মা বোনেরা কয়েক মাস টাকা পায়নি। আসলে যে সকল মা বোনেদের বয়স 60 বছর হয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে তাদের নাম বাতিল করার কাজ চলছে। যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা মে মাসে পাবে 3000 টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে 3600 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনারা হয়তো ভাবছেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তবে এমন কোনো ব্যাপার নয়। আপনারা যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, এই মে মাসে আপনারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।